মাঝে মধ্যে জাতীয় সড়কে ঘটছে দুর্ঘটনা। দুর্ঘটনায় আহতরা অনেকেই হাসপাতালে পৌঁছানোর আগেই মারা যান। তার কারণ, অনেক সময় যে আহত পুরুষ বা মহিলা প্রাথমিক চিকিৎসাতেই সুস্থ হয়ে যাওয়ার কথা, তারা সঠিক সময়ে সঠিক প্রাথমিক পর্যায়ে চিকিৎসা পান না। এই বিষয়টি মাথায় রেখেই এবার রাস্তার ধারে অবস্থিত সমস্ত হোটেল মালিকদের নিয়ে একটি প্রশিক্ষণ শিবির অনুষ্ঠিত হলো। এদিন পথবন্ধুদের নিয়ে কাঁকসা ট্রাফিক গার্ড ছোট্টরে একটি প্রশিক্ষণ শিবিরের আয়োজন করা হয়। এদিন এই শিবিরে উপস্থিত ছিলেন কাঁকসা ট্রাফিক গার্ডের ওসি অনুপ কুমার হাতি, মুচিপাড়া ট্রাফিক গার্ডের ওসি ও বুদবুদ ট্রাফিক গার্ডের ওসি, দুর্গাপুর মহকুমা হাসপাতালের চিকিৎসকরা ও মুচিপাড়া থেকে বুদবুদ পর্যন্ত জাতীয় সড়কের ধারে অবস্থিত সমস্ত হোটেল মালিকরা। এদিন এই শিবিরে আসা হোটেল মালিকদের কিভাবে আহত ব্যক্তিদের প্রাথমিক চিকিৎসার মাধ্যমে সুস্থ করা যায়, সে বিষয়ে তাদের প্রশিক্ষণ দেওয়া হয় কাঁকসা ট্রাফিক গার্ডের পক্ষ থেকে। জানানো হয়েছে, জাতীয় সড়কে হঠাৎ কোনো দুর্ঘটনা ঘটলে রাস্তার ধারে যে সমস্ত হোটেলগুলি রয়েছে, তার মালিকরাই প্রথম খবর পায়। তারা যাতে তৎক্ষণাৎ ট্রাফিক গার্ডের পুলিশকে বিষয়টি ফোন করে জানাতে পারে, তার জন্য অফিসের একটি ফোন নম্বর সকলকে দেওয়া হয়েছে এবং ঘটনাস্থলে পুলিশ আসার আগে ওই হোটেল মালিকরা যাতে আহতকে প্রাথমিক পর্যায়ে চিকিৎসা দিতে তাকে সুস্থ রাখতে পারে, সে বিষয়ে হাতে কলমে প্রশিক্ষণ দেওয়া হয়। কারণ অনেক সময় মানুষ আতঙ্কে হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হতে পারে, অনেক সময় যন্ত্রণার চোটে মানুষের মৃত্যু হতে পারে। তাই প্রাথমিক পর্যায়ে তাদের চিকিৎসা দিলে তাদের প্রাণ বেঁচে যেতে পারে। এই বিষয়টি মাথায় রেখে এই কর্মসূচির আয়োজন করা হয়। অনুষ্ঠানে যোগ দিয়ে হোটেল মালিকরা জানিয়েছেন, তারা দুর্ঘটনা হলে আগে পুলিশকে ফোন করে রাখতেন, কিন্তু পুলিশ পৌঁছানোর আগেও বেশ কিছু কাজ আছে, যার দ্বারা কোনো মানুষকে বাঁচানো সম্ভব। সেই বিষয়গুলি তারা হাতে কলমে শিখলেন। ভবিষ্যতে তা তাদের অনেক কাজে লাগবে। বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা 5A/23, Sepco Township, B Zone, Durgapur, 713205। Phone number 7407250555, 9064620441, 8967696309।